সাতটি দেশের ১৯ হাজারের বেশি প্রবাসীকে ভোটার করেছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir বলেছেন, ভোটার হওয়ার জন্য তদন্তাধীন রয়েছে আরও প্রায় একই পরিমাণ নাগরিকের আবেদন। এছাড়া প্রতিদিন পড়ছে নতুন নতুন আবেদন। প্রবাসে ভোটার নিবন্ধন প্রক্রিয়ার এই কার্যক্রম চলমান থাকবে বলেও জানান তিনি। আফরিন জাহানের রিপোর্ট।
সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার ও মালয়েশিয়া এই ৭ দেশ থেকে ১৭ মে পর্যন্ত ভোটার হওয়ার জন্য মোট আবেদন করেছেন ৪৫,১৮৪ জন প্রবাসী। এদের মধ্যে আঙুলের ছাপ দিয়ে নিবন্ধন সম্পন্ন করেছেন ২৮,৯২৬ জন। তদন্তে বাতিল হয়েছে ৩,৫৬৩ জনের আবেদন। আর বিভিন্ন উপজেলায় তদন্তাধীন রয়েছে ২১,৮৮৯ জনের আবেদন।
ধরেন উনি একটা মোবাইল নাম্বার দিয়েছেন, তা আমি তো ওই মোবাইল নাম্বারটা কথা বলে তারপরে তো ওই জায়গায় আমি রিচ করব, কিন্তু ওই মোবাইল নাম্বারটা হয়তো ওয়ার্কেবল না, তাহলে তো আমি তদন্ত করতে পারছি না। আমি তো তাকে আর মানে ভোটার হিসেবে বিবেচনা করার জন্যে আমি ক্লিয়ারেন্সটা দিতে পারছি না। আর একটু উদ্যোগী হলে আমরা একটু কোয়ালিটি সময় দিলে এবং আমরা ওনাদের সাথে একটু কোঅর্ডিনেশনটা বাড়াতে পারলে এটা করা সম্ভব হবে। আমরা সবাই মিলে এখন একযোগে কাজটা যাতে করতে পারি সেজন্য আমরা চেষ্টা চালাচ্ছি।
সবচেয়ে বেশি আবেদন পড়া সংযুক্ত আরব আমিরাত থেকে ১০,৬২৭ জন ভোটারের আবেদন অনুমোদিত হয়েছে। সৌদি আরবে অনুমোদন করা হয়েছে ১,০৭৪ জনের আবেদন। এসব দেশে বেশি ভোটার হওয়ার কারণ প্রসঙ্গে এনআইডি মহাপরিচালক বলেন, মূলত যেসব প্রবাসীরা ভোটার হওয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন তারাই ভোটার হতে পেরেছেন। তবে এক্ষেত্রে তাদের দেয়া তথ্যগুলো সঠিক হতে হবে সবার আগে।
এই সংখ্যাটা আমরা যেরকমটা প্রত্যাশা করেছিলাম ঠিক সেই মানে পৌঁছেনি, এটা আরও বেশি হবার কথা ছিল, কারণ আমাদের ১৬টা জায়গায় কিন্তু এই ইয়েটা নেওয়া হচ্ছে এখন। আমি আশাবাদী এই ব্যাপারে যে আমরা এখন মনিটরিংটা শুরু করেছি। আমরা দেখছি যে দূতাবাসেও বেশ কিছু জিনিস আমরা ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছি।
কমিশনের তথ্যমতে যুক্তরাজ্যের ৮,৫২৯টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ৩,০৯৯টি। ইতালির ৬,৩৭২টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ১,৮৪৪টি আবেদন। কুয়েতের ৩,৮৭২টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ১,০৩৮ জনের আবেদন। কাতারে ২,৮৩২টির মধ্যে ৯৪৪টি আবেদন অনুমোদন হয়েছে। আর মালয়েশিয়ায় ৯৪৮টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ২২৬ জনের আবেদন। এছাড়া সম্প্রতি অস্ট্রেলিয়া ও কানাডায়ও এ কার্যক্রম শুরু হয়েছে।
আমরাও তো প্রচারটা ঠিক ওইভাবে করতে পারি নাই। কিছুদিন ধরে একটু ক্যাম্পেইন করার চেষ্টা করছি।
আর অতীতের যে কোনো সময় চেয়ে মানুষের হাতে তো এখন ইনফরমেশন পাওয়ার সুযোগটা বেড়ে গেছে। এই জায়গায় আপনারা আমাদের সবচেয়ে বড় স্টেক, আপনারা যদি একটু প্রচারটা করে দেন এবং একটু বারবার করেন এই সুযোগগুলো যেগুলো আপনারা জানতে পেরেছেন, তাহলে মানুষ আর একটু বেশি জানতে পারে।
40টি দেশের প্রবাসীদের সংশ্লিষ্ট দেশে বসেই ভোটার করে নেয়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। ইতোমধ্যে 9টিতে কার্যক্রম চলমান রয়েছে। আগামী ডিসেম্বর নাগাদ আরও 10 থেকে 12টি দেশে কার্যক্রম শুরু করতে চায় সংস্থাটি। Afrin Jahan, BTV news, Dhaka.